এদিকে। হ্যাঁ, পাও না, পাও না, এত ছোট হয়েছে কি লিখে? পাও না, পাও না, ওটা খাড়া খাড়া, এনে খাড়া। হ্যাঁ, এনে সাইড অ্যাঙ্গেল সব পুলিশের ট্রেনিং মারাইতেছে, পুলিশের ট্রেনিং। ওনা দাঁড়া, যা, ওনা দাঁড়া। কি রে, তুই এত সহজে পাইলি কেমনে? সাবাস সাবাস, তুই একদিন পারবি। ওরে যাউরা, আমি তো মনে করছি যে কি নাকি। হ্যাঁ, হ্যাঁ, আমার পুলিশ পুলিশ কি কি এমনি?
স্যার আমি একটু খাট, স্যার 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 স্যার, আমি একটু খাট, স্যার স্যার স্যার, আমার চাকরিটা লাগবে স্যার, স্যার আমার চাকরিটা লাগবে স্যার, জি স্যার, স্যার আমার চাকরিটা দেন না স্যার, স্যার আমার চাকরিটা দেন না স্যার, স্যার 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 আমি একটু খাটে স্যার।
চাকরি লাগবো, চাকরি লাগবো। তো এই বুদ্ধি দিছে কে? তোর এই বুদ্ধি দিছে কে? এই বুদ্ধি দিছে কে? চাকরি অনেক বহুত কিছু আছে, যা যা। এই নেক্সট। ও মাই গড, হালার তালারা মা হবে পাস হইছে।
ওই পেরে গেছি আমি।
লাগজন ওই ওই লাগজন কি যুদ্ধ জয় করে লাইছে। ওই যুদ্ধ জয় করে 6 মাস, 6 মাসের ট্রেনিং, যা, 6 মাসের ট্রেনিং, যা যা যা, একদিনেই উল্টে লাগবে, যা। এই নেক্সট। তুমি এত লাস্টে কেন?
আমি কি জানি, আপনার অ্যাসিস্ট্যান্ট আমাকে দাঁড় করাইছে।
অ্যাসিস্ট্যান্ট
জি স্যার।
উনি মাফে টাফে ঠিক আছে, উনি লাস্টে কেন?
আমি কি জানি?
তুমি কি জানো? এই যাই জিয়াদ, এদিকে আসো।
জি স্যার।
তোমার তেনে কত টাকা খাইছে আমার অ্যাসিস্ট্যান্ট?
জি।
তুমি অত্যানে টাকা খাইছে, অত্যানে খাও না কেন? শালার ভূত, অত্যান খাস না কেন? আঙ্গুল ফ্যাট চলান লাগবে না।
ও স্যার, স্যার দুর্বল তো।
এতে অবস্থা। দুঃখাইছ?
জি না।
দুঃখাস নাই? সাবাস বাঘের বাচ্চা, যা। ওয়াও, একদম পুলিশের সবকিছু আছে, কিন্তু একটা জিনিস নাই।
কি স্যার?
খোমাটা, খোমাটা। তোরা কিছু খাস না? খাস না?
জি স্যার, খাই খাই।
কি খাস? এমন করে খা।
স্যার শ্বশুরি তো।
আল্লাহ শালা। তোমরা প্রস্তুত? Left right left right left right left right left right left left. এই বেটারা আমার নালে মায়ের কথা কথা তোকে কি হইছে?
এই বেটা, আমার না পায়ে কাটা গেছে, তোর কি হইছে?
মাথা চোদরে পাগল হইছে।
মাথা সুতরা পাগল হইছে।
হ্যাঁ, তাহলে এটা দিকে গরম না,
এই ট্রেডিং করুন না, মাথাটা গরম হয় না।
মাথাটা গরম হয় না? মাথাটা গরম হয় না। এই যে এগুলা কি
আপনার অ্যাসিস্ট্যান্টের ডাব্বা।
কেমনটা লাগে? এটা বলে আমার অ্যাসিস্ট্যান্টের ডাব্বা। এগুলো তোকে কে কে শিখাইতেছে? তোর কে কে আছে এখানে? তোর তোরে কিভাবে অস্ত্র চালাইতে হয় আমি দেখাইতেছি। এই যে এটা এভাবে ধরবা, এইভাবে টানবা, এইভাবে করবা, ঠিক আছে?
জি স্যার, আমি পারবো।
দেখো।
ও মাই গড, তুমি কি করলা এটা?
স্যার আপনি তো দেখে দিয়েছেন
আমার মেয়ে দেখা দিছি, এটা আমার মেয়ে দেখা দিছি।
স্যার। তাই
তোমরা দুজনে এখানে ফায়ার করবা। হালার পুত থালা করে কি শিখেতে পারলাম রে, আমি দেখাইতেছি এখানে যে ফায়ার করে দিছি। আমি কি তোকে গুলি করতে কইছি?
স্যার স্যার বাইরে গেছে স্যার।
হ্যাঁ হ্যাঁ, বাইরে গেছে, আমারটা বাইরে যাবো।
জি স্যার। Sir sir sorry sir.
হ্যাঁ, এই তোরা দুটাই, তোরা দুটাই আজকে ওগুনারে কি ট্রেনিং দিছি তুমি দেখছো তো?
জি স্যার।
জি স্যার।
হ্যাঁ,
জি স্যার।
জি স্যার।
তাহলে এভাবে কাজ করতে হবে, ঠিক আছে?
জি
স্যার স্যার
স্যার মাফ করে দেন স্যার, আমরা গরিব মানুষ স্যার, আমাদের ফ্যামিলি আছে স্যার।
তোমরা ফাঁদ হতেছে কা? হ্যাঁ, আরে বুঝছি তো, বুঝছি, ট্রেনিং এর মতো তো চলতে হবে। হ্যাঁ,
স্যার আমার করে গুলি করে মারেন না স্যার।
আরে এমনি খুশি করলে তো হইব না, কিছু লাগবো, কিছু লাগবো,
স্যার
স্যার আমরা
কিছু লাগবো,
স্যার স্যার আমার করে
গরিব মানুষ স্যার। স্যার
কোনো সমস্যা নেই।
মারেন না।
স্যার স্যার পানি খান।
আর গুল্লি, আরে টাকা পরে কে, সমস্যা না, কোনো সমস্যা না। তোমরা এখানে দুইটা গুলি করবা, ঠিক আছে? আমি ছেড়ে লাই, আমি ছেড়ে লাই, আমি ছেড়ে লাই।
ও sir sorry sorry sir, sir বলে বের হয়ে গেছে স্যার।
Sir sir sorry sir, sir ভুলে বেরিয়ে গেছে
স্যার ও স্যার, স্যার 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 100 টাকা দিয়েছি স্যার, স্যার 100 টাকা দিয়েছি।
তোর কারণে আমার জীবন নষ্ট করে নি, তোর কারণে আমি আমার জীবন শেষ করে নি। হ্যাঁ, 100 টাকা কি, 100 টাকা কি পাঁচ
ও স্যার
100 টাকা কি, 100 টাকা কি সবাই, 100 টাকা সবাই।
স্যার 100 টাকা দিয়েছি স্যার, স্যার 100 টাকা।
শুরু করো। হ্যাঁ, ওই এখানে গুলি করো। হ্যাঁ, জানারা গুলি করছে, জানারা গুলি উর্ফিতে গেছে। এটা নিয়ে তোর কাছে যে এটার মধ্যে মারতে, এটার মধ্যে, এটা দেখাস না তোরা, এটা সবাই দেখাস না। আবার শুরু কর। এখানে একজন পরে, এবার না পারলে তো খবর আছে। ওই আকাশে মারছে। তোর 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 কি ফাঁকি ধরনের খেলা আছে না?
স্যার ভুলে গেছে স্যার, স্যার স্যার ভুলে গেছে স্যার।
তোর ফাঁকি তুই কি হইছে?
স্যার আমারটা সাইডে পড়ছে স্যার।
সাইডে পারবো তোর ঘরে গেছে, হেনতে নিয়ে এটা মাত্র না। আর আসামি ফালালে এসে কি করবি? হ্যাঁ, তোকে তোকে ভাষাতে গুলি করে চলে যাবো, তোকে ভাষা গুলি করে চলে।
আসসালামু আলাইকুম দর্শক, আমাদের প্রথম ভিডিও আমরা নতুন হিসাবে কেমন করছি একটু কমেন্টে জানাবেন। আর আমাদের দ্বিতীয় পার্ট পেতে চাইলে কমেন্টে জানাবেন, এমনকি আমাদেরকে উৎসাহ দেওয়ার জন্য অবশ্যই অবশ্যই কমেন্ট করতে হবে।